নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব প্রন ভেজিটেবলস পাকোড়া। এর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। সবার প্রথমে মাছ আমি ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করব। দিয়ে দিলাম রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি, আর দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাছের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। প্রন ভেজিটেবলস পাকোড়া তৈরি করার জন্য আর লাগছে পেঁয়াজ, টমেটো, আর দিয়ে দেব বাঁধাকপি। এই পাকোড়া তৈরি করতে আপনারা ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারেন। আবারও দিয়ে দিচ্ছি এক চামচ রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। মশলার সব উপকরণ দিয়ে ও লবণ হলুদ দিয়ে সবজি বেশ ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। হাতে যদি সময় থাকে দশ মিনিট রেস্টেও রেখে দিতে পারেন। এবার অ্যাড করব গরম মশলা পাউডার। পাকোড়া ক্রিস্পি করার জন্য খুব সামান্য পরিমাণে বেকিং সোডা, বেসন।
চার চামচ মতো আমি বেসন অ্যাড করলাম, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। এতে আমি আর জল অ্যাড করব না। লবণ ও মশলা দিয়ে মেখে রাখার জন্য এর থেকে জল বেরিয়ে গেছে, এতেই মাখা হয়ে যাবে। আর একটু বেসনের প্রয়োজন আছে, আমি আরও দু চামচ মতো বেসন এখানে অ্যাড করব। আরও আমি দু চামচ মতো অফ ক্যামেরায় বেসন অ্যাড করে বেশ ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। মেখে নেওয়া সবজির সাথে ম্যারিনেট করা চিংড়ি মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। পাকোড়ার জন্য তৈরি। পাকোড়া ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। পাকোড়া ভাজবো মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, পকোড়া ওপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এভাবে পাকোড়া বানালে সন্ধ্যাবেলা চায়ের সাথে জমে যাবে। এই পাকোড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।